Good morning friends, Riya's shorts চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আবার একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। তো সবাই তোমরা পাশে থেকো, সবাই ভালোবাসা দিও, আমিও তোমাদের ভালোবাসা দেবো। তো দেখো সকালবেলা উঠে পড়েছি অনেকক্ষণ, প্রায় আটটার সময়। তারপরে উঠে রোজকার যা কাজ থাকে আমাদের সবারই, ফ্রেশ হওয়া, তারপরে এই বাসি নাইটি চেঞ্জ করা, এই সমস্ত করে তারপরে এই যে দুধ উতলে উঠছে দেখো, দেখাটা খুব শুভ, তাই ভাবলাম ভিডিওটা এখান থেকেই শুরু করি। তারপর যাই হোক দুধটা গরম করে ঠান্ডা করলাম, করে এই যে আমার লুচি রানিকে খেতে দিলাম, ও এখন দুধটা খেয়ে নিচ্ছে। তারপরে ওর খাওয়া হয়ে গেলে আবার ছেলেকে খাওয়াবো। ও দুধ ভাত খেয়েই স্কুলে যায়, কারণ দুধ ওর সহ্য হয় না, সেই কারণে ও দুধের সাথে কোনো কমপ্ল্যান বলো বোর্নভিটা বলো কিছুই ওকে দিতে পারি না, তাই ওকে একটু দুধ দিয়ে ভাতটা খাইয়ে স্কুলে পাঠাই। তারপরে তো আমার বর এসেই গেছিলো, তো একটু চা করে নিলাম, একসাথে দুজনে আবার চা খাবো একটু, তাই একটু চা করে নিলাম। চায়ের কালারটা যতক্ষণ না খুব সুন্দর আসে ততক্ষণ নামাতে ইচ্ছা করে না। তো আবার এই দেখো খুব ঝলমলে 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 রোদ্দুর উঠেছে, দেখে মনে হচ্ছে না এক্ষুনি কেচে কুচে সব সুন্দর করে টান টান করে মেলে দিই, কিন্তু না, এই রোদ যে বেশিক্ষণ থাকার নয়, আবার একটু পরে বৃষ্টি নেমে যাবে। এমন অবস্থা এখন হয়েছে, মানে ছাদে তো যাওয়া এখন ছেড়েই দিয়েছি, একটু পরপরই ছাদে যেতে হয়, এই মেঘ করে এই বৃষ্টি নামে, যার জন্যই উঠোনে দড়ি টানিয়ে নিয়েছি, ওখানেই মেলি। তারপরে ভাত বসিয়ে দিয়েছিলাম, ভাত হয়ে যাবে তাড়াতাড়ি, তাহলে পরে রান্নাটাও তাড়াতাড়ি হয়ে যায়। তো এই যে ছেলে আবার একটু পড়তে বসেছে, ও ব্যাগ গুছিয়ে নিয়েছে, রুটিন গুছিয়ে নিয়েছে। ওকে একটু খালি পেটে জল খেতে দিয়েছিলাম ওই কাপে, তাই জল খেয়েছিল। আর এদিকে দেখো আমার বর এদিক ফ্রেশ হয়ে গেছে, স্নান করে এসে গোপাল ঘুমাচ্ছিল, গোপালকে মশারি থেকে তুললো, তুলে বসিয়ে দিল। এবারে ও পুজো দেবে, তাই গোপালকে জামাটা ছাড়িয়ে নিচ্ছে, বাসি জামাটা, যে গোপালকে স্নান করিয়ে আবার নতুনভাবে সাজিয়ে গুজিয়ে আবার মহারাজকে বসিয়ে দেবে। তো চলো তারপরে এদিকে আমার এই ছোট ঘরটার অবস্থাটা দেখো, ছেলে সকাল মানে রাত্রিবেলায় পড়ে উঠে এই অবস্থা করেছে, সকালবেলাও রুটিন গুছিয়েছে। চলো এক তুড়িতে জাদু মন্তর করে একদম গুছিয়ে নিলাম বিছানাটা। আগের দিনের কিছু জামা কাপড় ছিল, সেগুলোও ভাঁজ করা হয়নি, ছেলেকে পড়াচ্ছিলাম দেরি হয়ে যেত, তাই দেখো জামা কাপড়গুলো সব ভাঁজ করে নিয়েছি। এবার এই একে একে যার যার জায়গায় সেই সেই জামা কাপড় ঢুকে যাচ্ছে। তো এই ছোট্ট যে ওয়ার্ড্রপটা খাটের পাশে থাকে, এটাতেই আমার ছেলের রোজকার পরার জামা প্যান্টগুলো এখানেই রাখি। ও ওখান থেকেই নিয়ে নিয়ে পরে কিছু, মানে একদিকে গেঞ্জি, একদিকে হাফ প্যান্ট, একদিকে স্যান্ডো গেঞ্জি, সব মোটামুটি এখানেই গোছানো থাকে। রোজকারগুলো এখানেই থাকে, ওইখান থেকে নিয়েই পরে। আর আমাদেরগুলো এই ওয়ার্ড্রপটায় থাকে। আমার নাইটি বলো, মানে ও আমার বরের জামা গেঞ্জি সব কিছু। তো আমি আলনাটা ঘরে রাখি না, ভালো লাগে না। তা তারপর দেখো ছোটো ঘরের বিছানাটা আবার ঝেড়ে নিলাম, ভালো করে পরিষ্কার করে নিলাম। তারপরে ওই জানলাটা খোলা না খোলা দুটোই সমান, তবু একটু খুলে দিলাম যদি একটু আলো বাতাস ঢোকে আর কি। তো এবার এই ঝাঁটাটা নিয়ে যে ঘরে থাকে বড় ঘরে রেখে দেবো। লাইটটা অফ করে দিলাম, দিয়ে এবার বড় ঘরে চলে গেলাম। এবার ওখানে ঝাঁটাটা রাখবো ঠিকই, কিন্তু এই জানলাটার যে এই জায়গাটা না, এইখানটায় আমার ছেলের সমস্ত খেলনা থাকে। এই যে এক প্লাস্টিক ভরা পুরো খেলনা, ও যখন ইচ্ছা নিয়ে বিছনায় বসে খেলে, আবার ওর মধ্যে রাখে, কখনো গুছিয়ে রাখে, কখনো ছড়িয়ে ছিটিয়ে রাখে, আমি ঠিক করে দিই। তো এই কিছুটা এদিক ওদিক এলোমেলো ছিল, তাই গুছিয়ে রেখে দিলাম। তারপর ঝাঁটাটা ওখানেই থাকে। তো এবার আবার দেখো পুজোটা দেওয়া কমপ্লিট হয়ে গেছে, তাই আবার তোমাদের একটু দেখালাম যে ধূপ জ্বালিয়ে একদম কমপ্লিট পুজো দেওয়া, খুব সুন্দর লাগে দেখতে। তো নাইট ডিউটি থাকলে ওই পুজোটা দিয়ে দেয়। আর এদিকে ছেলের টিফিন রেডি, ও পাস্তাই ভালোবাসে, তাই ও পাস্তাটাই বেশি নিয়ে যায়। তো এই যে স্কুলের পথে আমরা বেরিয়ে পড়েছি, ওই যে আগে আগে হাঁটছে, আমিও যাচ্ছি।
ঠিক আছে, কলারটা ঠিক করে দিস.
এই যে আমি বললাম আগে আগে হাঁটিস না, আমার সাথে সাথে হাঁট। তো গেলাম। এবার স্কুল স্কুল থেকে তো ওকে পড়তে মানে আমি পড়াতে চলে যাই, ওকে স্কুলে ঢুকিয়ে দিয়ে এসে দেখো সব জামা কাপড় কেচে নিলাম, এই রাস্তাটা ধোয়ালাম। এখানে আমাদের একটা মানে কল আছে, টাইম কল, হ্যাঁ, সেইখানটাতেই জল আসে। এই যে এই যে দেখো জল পড়ছে, এই জল দিয়েই ভাবলাম আজকে বাথরুমে আর কাচিনি, এখানেই কেচে দিয়েছি। অল্প কটা কাচার ছিল তাই হাতেই এখানে কেচে দিয়েছি। তারপরে পড়িয়ে আসার পথে আবার বাজারে গেছিলাম, সেখান থেকে আলু, এখানে পেঁয়াজ, টমেটো, আদা, রসুন, ছেলের আজকে বলে গেছে ইচ্ছে হয়েছে মাংস খাবে, তাই এদিকে মাংস ধুয়ে রেখেছি। আদা রসুনটাকে জলে ভিজিয়ে রেখেছি যাতে রসুনের ছোকলাগুলো তাড়াতাড়ি ছাড়িয়ে নিতে পারি। আর এই যে বটিটা দেখো দাঁড় করানো, আমি এখানে এই টেবিলটার ওপর দাঁড়িয়ে দাঁড়িয়েই কাটি বটিটা দেওয়ালে সেট করে নিয়ে। তারপরে যাই হোক মশলা করে নিলাম, মশলা করে নিয়ে তাড়াতাড়ি রান্নাটা আগে বসিয়ে দিলাম। মাংসটা প্রায় হয়েই এসছে, ফ্ল্যাশটা অফ করেছিলাম, দেখলাম কালারটা কেমন আসছে, আবার অন করলাম, এই করছিলাম। তা যাই হোক মাংসটা কষানো হচ্ছে, কষতে কষতে ইন্ডাকশানে তো একটু দেরি হয়, তবু হয়ে যায়। তারপর ঘর দুয়ার কিছু মুছিনি, মাংসটা একদম একটু গরম জল করে জল দিয়ে তারপরে ফুটতে থাকবে, হতে থাকবে, আমি ততক্ষণে ঘর ঝাড় দিয়ে মুছে নিয়েছি। তারপরেই আমি দেখছি আবার মেঘটা করলো, এবার বৃষ্টি নামছে, দেখো ফোঁটা ফোঁটা বৃষ্টি নামছে। তো তার আগেই আমি আমার বরকে বললাম একটু জামা কাপড়গুলো তুলে নিও, বাইরে সব মেলা ছিল, তো ও তুলে নিয়েছে। আর এদিকে ওদের খাওয়াও হয়ে গেছে, ওদেরকে আমি খেতেও দিয়ে দিয়েছিলাম যে তোমরা খেয়ে নাও, কারণ আমি তো স্নান না করে আমি খাই না, যতই পুজো দেওয়া হয়ে যাক। তো আমি স্নান করে এসে এবার এই জামা কাপড়গুলো কী করব, মেশিনে শুকিয়ে নিচ্ছি ড্রায়ারে দিয়ে, কারণ ঘরে দেবো তো একদম ভিজা জামা কাপড় দিই না, ছেলের ঠান্ডা লেগে যাবে। তাই একটু ড্রায়ারে দিয়ে, ড্রায়ারে দিলে পরে অনেকটাই শুকিয়ে যায়, একদমই শুকায়নি যেহেতু আজকে কাচতেও দেরি হয়েছে। আমি পরিয়ে এসে তারপরে কেচে মেলতে মেলতেই একটা বেজে গেছে, ওই যে জলটা বেরিয়ে যাচ্ছে, এই পাশ থেকে পাইপটা দিয়ে দিলে উঠোন থেকে জলটা বেরিয়ে যায়।
অনেকটা সময় পরে আসলাম, মানে সেই মনে হয় লাস্ট রান্না করছিলাম দেখেছো, তারপরে ছেলে স্কুল থেকে আসলো, তারপরে ওর ওদেরকে খেতে দিলাম, লুচিকে খেতে দিলাম, সবার খাওয়া হলো, তারপর আমি স্নানে গেলাম। মানে আবার বিকেলে পড়ানো থাকে তো, এতটা তাড়াহুড়া করে সব কাজকর্ম সেরে কতক্ষণে স্নান করে একটু শোবো মনে হয়। এখন বিকেল সাড়ে চারটে মতন বাজে। তো মেলে দিলাম কি সুন্দর দেখো কেচে বাইরে রোদের মধ্যে, কিন্তু আবার এত মেঘ করে আছে, বৃষ্টিও হলো কিছুক্ষণ আগে। তো আমি আর ওই জন্য কি করব, আর বাইরে রাখলাম না জামা কাপড়গুলো, একবার একটু মেশিনে শুকিয়ে মেলে দেবো ঘরে, মেলে দিয়ে তারপরে একবারে শোবো। ততক্ষণ এই যে শুকিয়ে নিক। সাড়ে চারটে এখন বাজে বিকেল, এখন সবে আমি খেয়ে উঠলাম। এবার এইগুলো এই যে শুকাচ্ছে, এগুলো শুকিয়ে গেলে ঘরে দিয়ে তারপরে ঘরে পাখার তলায় মেলে দেবো, দিয়ে তারপরে শুয়ে পড়বো। তো চলো আবার অনেকক্ষণ পরে দেখা হবে, সেই সন্ধ্যাবেলা একদম পড়িয়ে আসবো তারপর।
আধা ঘন্টা মতন শুয়ে এই দেখো আবার বেরিয়ে পড়েছি, পড়াতে যাচ্ছি, রাস্তায় রয়েছি, তাই ভাবলাম ছোট্ট করে একটু তোমাদের সামনে আসি। তো চলো পড়িয়ে আসি।
এই পড়িয়ে ঢুকলাম। এই যে রাতের জন্য রুটি আর এই হলো বিস্কিট, ছেলে একটু খাবে তাই জন্য। আমার একটু মাংস যেদিনকে হয় না, একটু রুটি দিয়ে মাংস দিয়ে রাত্রিবেলায় খেতে খুব ভালো লাগে, ছেলেও খুব ভালোবাসে, তাই নিয়ে এলাম। বাড়িতেই বানিয়ে নিতাম, কিন্তু যেহেতু গ্যাসটা ফুরিয়ে গেছে এখন আর ইন্ডাকশানে কী করে রুটি বানাবো, সেই জন্য একদম আমার আর ছেলের জন্য নিয়ে আসলাম। ওর বাবা তো নাইট ডিউটি, ও খাবার নিয়ে চলে গেছে। তো এখন এই পুত্রকে পড়াতে বসবো, তো একদম পড়িয়ে নিই, তারপরে আবার আসছি।
আচ্ছা, গোপালকে উঠানো দেখেছি, গোপালের আমার সোনাই দেখো গোপালকে শুইয়ে দিচ্ছে। ও খেয়ে দিয়ে জামা প্যান্ট চেঞ্জ করেই শোয়ে প্রতিদিন রাতে, তাই রাত্রিবেলা এখন যেহেতু ওর বাবা নেই তাই ওই গোপালকে খেতে দিয়ে শুইয়ে দিল।
খাওয়া হয়ে গেছে, বাসন ধুয়ে রান্নাঘর একদম পয় পরিষ্কার করে নিলাম। আর এদিকে ছেলে গোপালকে শুইয়ে দিল খেতে দিয়ে।
জলদি আয়।
আবার কালকে সকালবেলা ওর বাবা এসে স্নান করে গোপালকে তুলবে।
এচ
তো এই আর কি, এখন এই বিছনাটাও আজকে ঝাড়া হয়ে গেছে, একদম এসে তাড়াতাড়ি করে ঝেড়ে নিলাম।
এচো
লুচি এসো, ওই দেখ চলে এস, এই যে এই যে চলে এস।
ফাস্ট ফাস্ট, দৌড়ে দৌড়ে চলে এসছে।
এবার বায়না হবে কতক্ষণে ওকে বিছানায় তুলবো আর ও শুয়ে পড়বে। ও আবার বালিশে শোবে রাত্রিবেলায়, দেখবো আবার আমি যদি উঠে টয়লেটে গেছি তো ও বাথরুমে দেখি, বাথরুমে বলছি ধুর, বালিশে শুয়ে পড়বে আমার জায়গায়। এই দেখো ওই দেখো ওই দেখো দাঁড়িয়ে আছে, দেখেছো? এই দেখো এই দেখো।
হাঁটু হাঁটি পাই পাই।
ও আর এখন আমাকে টিকতে দেবে না। বাবা ওকে উঠিয়ে দে তো আস্তে করে বিছানায়। এই দেখ, এই দেখ সোনামা, ও সোনামা, তুমি এখন ঘুমু দেবে? ঘুমু দেবে এখন? আচ্ছা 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 আচ্ছা, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, ওলে বাবালে, আমার মাটা, আমার মাটা। সবাইকে বলে দাও তাহলে ব্লগটা শেষ করে দিচ্ছি।
ওরে বাবা।
তোমাদের যদি ভালো লাগে আমাদের ভিডিও তাহলে একটু পাশে থেকো, সাবস্ক্রাইব করো, লাইক করো। তো চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করে দিচ্ছি।
সাবস্ক্রাইব।
তো আবার কালকে একটা নতুন ভিডিও নিয়ে আসবো। পড়িয়ে উঠে খাওয়া দাওয়া শেষ করে এখন এই শুয়ে পড়ছি। চলো সবাই পাশে থেকো, সবাই সুস্থ থেকো, ভালো থেকো। কালকে দেখা হবে নতুন একটা ভিডিওর সঙ্গে। ততক্ষণের জন্য টাটা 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 টাটা।
টা টা।